নমস্কার, স্বাগতম আমাদের এই বিশেষ পর্বে, যেখানে আমরা খুঁজে বের করব হিন্দু ধর্মের একটি অনন্য রহস্য। জগন্নাথ দেবের মূর্তির হাত পা কেন অসম্পূর্ণ? এই প্রশ্নের উত্তর জানতে আমরা ডুব দেব ইতিহাস, পুরাণ আর আধ্যাত্মিক বিশ্বাসের গভীরে। তাহলে চলুন শুরু করা যাক। কিন্তু শুরু করার আগে কমেন্টে জয় jagannath লিখতে একদমই ভুলবেন না। jagannath দেব, যিনি জগতের নাথ বা জগতের প্রভু নামে পরিচিত, হিন্দু ধর্মের একটি বিশেষ দেবতা। তিনি বিষ্ণু বা কৃষ্ণের একটি রূপ এবং তাঁর পাশে পূজিত হন তাঁর দাদা বলরাম আর বোন সুভদ্রা। উড়িষ্যার পুরীতে অবস্থিত jagannath mandir হিন্দু ধর্মের চার ধামের একটি। কিন্তু এই মন্দিরের মূর্তিগুলো একটু অন্যরকম। jagannath, বলরাম আর সুভদ্রার মূর্তির হাত অসম্পূর্ণ, পা দেখা যায় না, আর চোখ দুটি বড় বড় গোলাকার। এই রূপের পিছনে কি রহস্য লুকিয়ে আছে, চলুন দেখি। jagannath দেবের মূর্তি নিম গাছের কাঠ দিয়ে তৈরি। এই মূর্তিগুলোর গঠন সাধারণ হিন্দু দেবতাদের মূর্তির থেকে একেবারেই আলাদা। হাত শুধু কনুই পর্যন্ত, পা নেই, আর মুখে একটা অদ্ভুত আনন্দের হাসি। কেন এমন? এর পিছনে রয়েছে দুটি জনপ্রিয় পৌরাণিক কাহিনী যা জগন্নাথের ভক্তদের মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত। চলুন প্রথম গল্পটা শুনি। প্রচলিত কাহিনী অনুযায়ী একবার রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথের একটি দিব্য মূর্তি তৈরি করতে চাইলেন। তিনি বিশ্বকর্মাকে এই কাজের দায়িত্ব দিলেন। বিশ্বকর্মা শর্ত দিলেন যে মূর্তি তৈরির সময় কেউ তার কাজ দেখতে পারবেন না। রাজা ইন্দ্রদ্যুম্ন একটি কক্ষে বিশ্বকর্মাকে মূর্তির তৈরির জন্য রেখে দিলেন। কিন্তু কয়েকদিন পর রাজা আর রানীর কৌতূহল আর ধৈর্য ধরে রাখতে পারলেন না। তারা কক্ষের দরজা খুলে ভিতরে ঢুকে পড়লেন। বিশ্বকর্মা তখন মূর্তি তৈরির কাজ অসম্পূর্ণ রেখেই অদৃশ্য হয়ে গেলেন। ফলে jagannath, বলরাম আর সুভদ্রার মূর্তি অসম্পূর্ণ হাত পা নিয়েই রয়ে গেল। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে জগন্নাথের কাছ থেকে আদেশ পেলেন যে এই অসম্পূর্ণ মূর্তিগুলোই পূজা করা হবে, কারণ এই রূপেই তিনি ভক্তদের কাছে থাকতে চান। দ্বিতীয় গল্পটি বৈষ্ণব ভক্তদের মধ্যে প্রিয়। বৃন্দাবনে গোপীরা একদিন কৃষ্ণের লীলা আর তাঁর প্রতি তাদের ভক্তির কথা আলোচনা করছিলেন। কৃষ্ণ গোপনে তাদের কথা শুনছিলেন। সুভদ্রাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যেন কৃষ্ণ আর বলরাম গোপীদের কাছে না যান। কিন্তু গোপীদের ভক্তির কথা শুনে সুভদ্রা নিজেই বিমোহিত হয়ে পড়েন। তিনি দেখতে পাননি যে কৃষ্ণ আর বলরাম কাছে এসে পড়েছেন। গোপীদের ভক্তি দেখে তিন ভাই বোনের এমন আনন্দ হয় যে তাদের চোখ বড় বড় হয়ে যায়, হাত গুটিয়ে আসে আর মুখে ফুটে ওঠে আনন্দের হাসি। এই কারণেই jagannath, বলরাম আর সুভদ্রার মূর্তি এমন অসম্পূর্ণ অথচ আনন্দময় রূপে পূজিত হয়। এই দুটি গল্পই জগন্নাথের অসম্পূর্ণ রূপের আধ্যাত্মিক তাৎপর্য তুলে ধরে। ছোট jagannath প্রবাদে বলা হয় তার অসম্পূর্ণতার মধ্যেই রয়েছে তার সর্বব্যাপী শক্তি। তিনি সকলের জন্য, সকল ধর্মের জন্য। jagannath দেবের এই রহস্যময় রূপ আমাদের শেখায় ঈশ্বরের শক্তি রূপের সীমায় বাঁধা নয়। আপনার কাছে কোন গল্পটি বেশি প্রিয় কমেন্টে জানান। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুখে থাকুন। টাটা।